মাদ্রিদের পাঁচতারা হোটেলে ইন্টারকন্টিনেন্টাল মাদ্রিদে স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশ দূতাবাস মাদ্রিদ এই তথ্য জানিয়েছে। অনুষ্ঠানে স্পেনের পররাষ্ট্র মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তা, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও কূটনীতিক, সুশীল সমাজ ও গণমাধ্যমের প্রতিনিধি, সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, ব্যবসায়ী প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সিদরাতুল মুনতাহারের পরিচালনায় স্পেন প্রবাসী বাংলাদেশিদের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানান বিদায়ী রাষ্ট্রদূত মোহাম্মদ সারওয়ার মাহমুদ। তিনি স্পেন বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করেন এবং বিভিন্ন দেশের কূটনৈতিক এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে বাংলাদেশের রাষ্ট্রদূত মতবিনিময় করেন।
এই জুলুম নির্যাতন থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য যে আন্দোলন সংগ্রাম করেছেন, সেই আন্দোলন সংগ্রামের ফসল এই পাঁচই আগস্ট আমরা মনে করি। সাথে পাঁচই আগস্ট ছাত্র জনতার অবদান, বিএনপির দীর্ঘদিনের আন্দোলন, সম্মিলিতভাবে আমরা ফেসিস্ট মুক্ত একটা বাংলাদেশ পাঁচই আগস্ট পেয়েছি।
এই বাংলাদেশ দূতাবাস একটি একটি অফিস ছিল, একটি কার্যালয় ছিল একটি সংগঠনের, তাই তাদের চেয়ার মারামারির কারণে প্রবাসী বাংলাদেশিরা আসে নাই। আমি আশা করি আমাদের দূতাবাসের কর্মকর্তারা আগামী দিনে বাংলাদেশি প্রবাসীদের নিয়ে, বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা নিয়ে, বাংলাদেশের জনগণ নিয়ে আগামী দিনে কাজ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো আমাদের এই দূতাবাসকে। আমরা যাতে।
আমি আপনাদের ভোটার অধিকার ফিরিয়ে দেব এবং তারেক রহমান সাহেবের টেক ব্যাক স্লোগান নিয়ে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আজকে বাংলাদেশের গণতন্ত্র ভোটার অধিকার ফিরিয়ে এসেছে। এজন্য।